মাত্র কয়েক ঘন্টা পরেই আলোর ঝলকে সেজে উঠবে ঘরবাড়ি, দোকানপাট, গলি মহল্লা। মাটির প্রদীপ, মোমবাতি আর রঙিন টুনি বাল্বের আলোয় আলোকিত হবে চারপাশ। প্রাচীনকাল থেকে দীপাবলিতে মাটির প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত, সেই ঐতিহ্য আজও আছে। তবে আধুনিকতার ছোঁয়ায় বদলেছে উৎসবের রূপ। এখন আলো মানেই শুধু প্রদীপ নয়, টুনি লাইট, ঝকঝকে এলইডি, মালাবাতির বাহারেই মাতোয়ারা শহর। মালদা শহরের রথবাড়ি এলাকায় ইতিমধ্যে জমে উঠেছে বেচাকেনা। দোকানগুলিতে সাজানো রয়েছে বাহারি রঙের আলো, ডিজাইন করা টুনি মালা, ঝুলন্ত লাইট ও থ্রি ডি ইলেকট্রিক ডেকোরেশন। দোকানদাররা জানাচ্ছেন, এবারে চাহিদা তুলনামূলক অনেক বেশি। অনেকেই আগেভাগে নিজেদের ঘর সাজাতে রং বেরঙের আলো কিনছেন। শুধু আলো কিনে ঘর সাজানোই নয়, এই উৎসব মানেই মন ভালো করার সময়, পরিবার পরিজনকে নিয়ে একসঙ্গে সময় কাটানো, ছোটদের খুশি করা, চারপাশে আনন্দ ছড়িয়ে দেওয়া, এই তো দীপাবলির আসল সৌন্দর্য। অন্ধকারকে দূর করে আলো ছড়ানোর এই উৎসব শুধু একটি পার্বণ নয়, এক বিশাল বার্তা। আলোকে আহ্বান করা, ভালোবাসাকে ছড়িয়ে দাও আর জীবনকে করো আলোকময়। সত্যম নিউজ থেকে বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
লাইটের কালেকশন কীরকম দেখলেন?
ভালো, ভীষণ ভালো।
লাইট লাইট নিলেন?
হ্যাঁ, নেওয়া হচ্ছে। দিওয়ালি এসে গেছে, বাড়িঘর সাজাতে হবে, তো ভীষণ ভালো লাগছে। অনেক নতুন কালেকশন এসছে, সেগুলো দেখছি, সেগুলো ঠিকঠাক বাজেটের মধ্যে, পকেট ফ্রেন্ডলি, যাতে সবাই নিতে পারে।
কেমন রেঞ্জ কেমন আছে?
এবার আসতে হবে সবাইকে কেনার জন্য।
ঠিক আছে, আপনার নাম?
ঐশ্বর্য মুখার্জি।
আমরা এখানে লাইটিং কিনতে এসেছি আহ, দীপাবলির জন্য।
মানে প্রতি বছরে লাইটিং এর
হ্যাঁ, প্রতি বছর এখানে নিতে আসি।
কি কেমন পরিস্থিতি, কেমন দেখছেন লাইটিং?
লাইটিং দেখছি, চুজ করলাম, কিছু নিলাম।
কালেকশন কীরকম দেখলেন?
কালেকশন যা দেখছি আহ, আছে, নিলাম, ভালোই আছে কালেকশন।
কেমন দাম?
দাম রেঞ্জের মধ্যেই আছে।
কত?
তাও মোটামুটি
আমি যা নিলাম ওই আশি ষাট এরকমের মধ্যেই নিলাম, আশি টাকা ষাট টাকার মধ্যেই নিলাম।
আরো দামি, আরো দামি আছে।
আরও দামি আছে।
কি বা কি লাইট নেবেন আপনি?
আমি এই ছোট টুনি লাইটিংগুলো নিলাম আর কি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়িতে নতুন মহেশপুর বিশ্বনাথ মঠ।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত ঘোষ।
এখানে কি বি- এই মার্ক কি মার্কেট এটা দিয়ে?
এটা হলো গিয়ে আপনার টুনি মার্কেট, যেটা
চাইনা মার্কেট,
চায়না মার্কেট নামে পরিচিত, টুনি মার্কেট নামে পরিচিত।
মানে বিখ্যাত কেন মার্কেট?
বিখ্যাত হলো রেটের জন্য। এখানে সম্পূর্ণ হোলসেল হোলসেল
মানে কি কি কালেকশন রেখেছেন আপনারা?
বহুত কালেকশন, কালেকশনের শেষ নেই, বহুত ভ্যারাইটি।
আমার কাছে দুশো কুড়ি রকম ভ্যারাইটি ছিল, তখন অনেক শেষ হয়ে এসছে।
সব থেকে আকর্ষণীয় কি এসছে?
লোটাস এসছে আপনার, তারপরে ফানুস তো বিক্রি হয় প্রতি বছরই, ওই সিগমেটিকগুলো এসছে, নতুনত্ব ভ্যারাইটি, এক্সক্লুসিভ।
সব থেকে আইটেম এক এক সেকেন্ড।
এইটা
মানে এবার মানে সব থেকে লোয়েস্ট এবং হায়েস্ট কত কি আছে দাম?
নব্বই মিটারের। লোয়েস্ট আপনার ছিল পঁয়ত্রিশ টাকা, হায়েস্ট আপনার আটশো সত্তর।
হায়েস্ট?